শহরটা প্রতিদিন একই রকম সাদামাটা, ধোঁয়াটে দেওয়াল, কর্পোরেট জীবন, আর সেই পুরনো অটোটা যা ঠিক 7:22-এ এসে দাঁড়ায় গলির মোড়টায়, বাঁ দিক ঘেঁষে। চালকটার নাম জানি না, জানার চেষ্টাও করিনি কখনো। তার চোখে একটা কুয়াশা থাকে আর ফাঁকা ক্যানভাস। খোশ গল্প শুনিনি কোনোদিন, আমিও কোনোদিন চোখ তুলিনি। তবু কি অদ্ভুতভাবে ওর ব্যাক ভিউ মিররে আমার সকাল 8টার মুখটা আটকে থাকত। আর আমি রিমি চৌধুরী মাঝে মাঝে দু একটা অটো ছেড়ে দিতাম, শুধু সেই চেনা মুখটার জন্য, যে অটোটা এসে দাঁড়ায় নীরব অভ্যেসের মতো। একদিন হঠাৎ, তাও কি আশ্চর্য, এক ভেজা সকাল, সে ঘুরে বলে, ম্যাডাম আপনি অনেক দিন হাসেননি। আমি আঁতকে উঠি, এই ব্যস্ত শহরে কেউ দেখে? এতদিনে কেউ আমার ঠোঁটের নিস্তব্ধতা ধরতে পারল? সেই রাতে আমি আয়নার সামনে দাঁড়িয়ে থাকি, হাসি ফিরিয়ে আনতে পারি না, তবুও একটা চেষ্টা করি। হয়তো আগামীকাল তাকে কিছু বলবো, কোনো প্রশ্ন কিংবা শুধু একটা ধন্যবাদ। কিন্তু পরদিন 7:22 পেরোয়, 3টে অটো ছেড়ে সে আসে না। 3 দিন, 4 দিন, এক সপ্তাহ নেই। শেষে একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে চাওয়ালার মুখে শুনি, সে তো চলে গেছে ম্যাডাম, এই শহরে ইনকাম নেই, পোষাচ্ছিল না। বাপের জমি আছে, গ্রামে কৃষিকাজে নেমেছে।
হাতের চা ঠান্ডা হয়ে আসে, কথাটা জমে গিয়ে গলার কাছে দলা পাকায়। কেন জানি না আমি চুপ করে থাকি, হয়তো কারণ সে চলে গেছে না বলেই। না বিদায়, না কোনো শেষ প্রশ্ন, আমার কণ্ঠ আটকে গেছে চিরতরে। আজও কখনো কখনো ভিড়ের মধ্যেও আমি তাকাই কোনো ব্যাক ভিউ মিররে, কোনো অচেনা চালকের চোখে, কিন্তু জানি সে চলে গেছে। যে শহরে ট্রাফিক সিগন্যাল নেই, আছে শুধু পাখির ডাক আর ধানের গন্ধ। আর আমি একটা অটোতেই রেখে এসেছি কারোর না চেনা আমার পোড়া মনটাকে। শহরের সব নীরব মানুষই কাউকে না কাউকে দেখে, কিন্তু কেউ কেউ চিরদিন না বলেই থেকে যায়। কত কথকতা, কত গল্পের শিরোনামে শুরু না হয়েও নীরবে সমাপ্তির বলিরেখা ছাপ রেখে যায়।